হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমিন বাজার। চলুন আপনাদের সাথে শেয়ার করি আমিন বাজার কেন আসছি, কি কারণে আসছি। আসলে এই ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে কাজ করতে হলে আমরা ভিডিও করতে হবে, প্রতিনিয়ত সময় মতো ভিডিও পোস্ট করতে হবে, না হলে আমাদের সব কিছু ডাউন হয়ে যাবে। তো এখানে আপনি এখন ইউটিউব, ফেসবুক, টিকটক যেখানেই বলেন, আপনার যদি সময় মতো আপনি ভিডিও পোস্ট করতে না পারেন তাহলে এখানে কাজ করে লাভ নেই। আর বিষয়টা হচ্ছে, দেখুন এটা হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক। এখানে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলে, লক্ষ লক্ষ মানুষের যাতায়াত, উত্তর অঞ্চলের অনেকগুলো জেলার মানুষের যাতায়াত। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এটা আমিন বাজার, ঢাকা আরিচা মহাসড়ক। আমি এখন দাঁড়িয়ে আছি, পাশে নদী আছে। এই নদীটা হচ্ছে নদীটা হচ্ছে বুড়িগঙ্গার শাখা নদী, আর হচ্ছে তুরাগ নদী। এক পাশ হচ্ছে তুরাগ নদী, আরেক পাশ হচ্ছে বুড়িগঙ্গা। দেখুন এই রাস্তায় কিভাবে গাড়ি চলে, একদম ফুল স্পিড, একদম মানে কঠিনভাবে গাড়ি চলে, যেটা আসলে নিয়ন্ত্রণের বাইরে। এখানে একটা সীমারেখা আছে যে ষাট থেকে সত্তর কিলোমিটার গাড়ি চালাবে, কিন্তু চালকরা সেটা মানে না। কারণ হচ্ছে কি, সবাই দক্ষ চালক না। বিষয়টা হচ্ছে আপনার এখন দক্ষ চালক না হলে তো গাড়ি অ্যাক্সিডেন্ট করবে। তো সেক্ষেত্রে আমরাও এই প্ল্যাটফর্মে আমরা দক্ষ হয়ে উঠতে হবে, না হলে দক্ষ যদি আমরা কাজ ঠিক মতো করতে না পারি, দক্ষ না হতে পারি, বা দক্ষ নাবিকের মতো যদি আমরা না হতে পারি। দেখুন একজন দক্ষ নাবিক আপনার জাহাজ চালাচ্ছে, হাজার হাজার কিলোমিটার পাড়ি দিচ্ছে, বঙ্গোপসাগর, আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে চলে যাচ্ছে, কারণ তারা হচ্ছে দক্ষ। আমরা যদি এভাবে দক্ষ না হতে পারি তাহলে আমরা এই প্ল্যাটফর্ম থেকে ছিটকে পড়ে যাব। এটা হচ্ছে বাস্তবতা। কারণ হচ্ছে কি, আপনাকে আমাকে দক্ষ হয়ে উঠতে হবে। দক্ষ যদি আমরা না হতে পারি তাহলে এই প্ল্যাটফর্মে কাজ করে লাভ নাই, মাঝপথে ছিটকে পড়ে যাব। যেরকম জাহাজ ডুবে যায় দক্ষ নাবিক না হলে, আমরাও ঠিক সেরকম এই প্ল্যাটফর্মে ছিটকে পড়ে যাব। তাই আমাদেরকে দক্ষ হতে হবে, ভালো মানের ভিডিও তৈরি করতে হবে এবং কি সময় দিতে হবে, মানুষের প্রতি সহানুভূতি থাকতে হবে, মানুষের প্রতি ভালোবাসা থাকতে হবে। আর আপনাকে স্যাক্রিফাইস করার মন মানসিকতা নিয়েই আপনাকে কাজ করতে হবে এই প্ল্যাটফর্মে। আপনি যদি কাউকে স্যাক্রিফাইস না করেন তাহলে আপনাকে কেউ স্যাক্রিফাইস করবে না। এখানে মানুষ বলে এই এই প্ল্যাটফর্মগুলোতে নিঃস্বার্থ, আসলে নিঃস্বার্থ বলতে কিছুই নাই। এখানে মানুষ নিজের স্বার্থের জন্য সবাই কাজ করে, যার কারণে আপনি আপনি একজনকে স্যাক্রিফাইস করেন, আপনাকে একজন স্যাক্রিফাইস করবে। তো সেজন্য আমি বলতেছি আপনারা অবশ্যই স্যাক্রিফাইসের মন মানসিকতা নিয়ে এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করবেন। দেখুন এই যে নদীটা, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন কিভাবে গাড়ি চলতেছে। এটা হচ্ছে আমিন বাজার সেতু, এই নদীর উপরে এই সেতুটা। আমি সেতুর উপরে দাঁড়িয়ে আছি। আমি যেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখুন এই ঢাকা আরিচা মহাসড়কে কি পরিমাণ গাড়ি চলে আপনারা দেখুন। তবে ঢাকা আরিচা মহাসড়কে গাড়ির সাথে সাথে অটো চলে, এটা একটা বিপজ্জনক। অটোগুলা যদি কোনো রকম বন্ধ হয়ে যেত তাহলে হয়তো অ্যাক্সিডেন্টের পরিমাণটা কমে যেত। হয়তো আপনারা বলতে পারেন যে আপনি কেন এই কথা বলতেছেন, অটোর চালক তারা তো গরিব মানুষ, গরিব হলে কি হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে এখানে মানুষের জীবনের নিরাপত্তা নাই। এই অটোর কারণে প্রচুর পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়, কারণ দেশে প্রচুর পরিমাণ অটো বেড়ে গেছে, যার কারণে অটো এই রাস্তাগুলোতে না চললেই চলে, কিন্তু তারা মানে না। এই যে দেখুন আমি এখন এই একেবারে ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এই যে দেখুন নদীটা, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। প্রচন্ড রোদ, তো আমি ঠিকমতো আসলে দেখতেছি না কি হচ্ছে ভিডিও, আমি বুঝতেছি না। তারপর আমি চেষ্টা করতেছি একটু ভালো করে ভিডিওটা শুট করার জন্য। দেখুন এই যে নদীটা, এই যে দেখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।